হ্যালো গাইস, কেমন আছো? আজকে একটা প্র্যাঙ্ক ভিডিও নিয়ে চলে আসলাম। এতদিন তানিয়া আমার সাথে খুব অত্যাচার করেছে, আজকে তানিয়ার সাথে অত্যাচার করবো। কেউ মারলে খুবই রেগে যায়, গায়ে হাত তুললে বা গালে মারলে। আজকে সেটাই করবো ওর সাথে, ঠিক আছে? দেখতে থাকো। আমি আগে ক্যামেরাটা সেট করে নিই।
হ্যাঁ কি দেখতে পাস না কখন আসলি?
কি করবি এটা?
কিসের
এটা ওই ম্যাপে এসেই ফোন।
ফোন ঘাটতেই আসবে বাড়ি।
আচ্ছা, খেতে এসেছিস?
না খেয়ে আসবো? তুই তুই খাওয়াবি আমাকে?
দাও,
না খেয়ে আসবো?
কি খেয়ে এসেছিস?
মাংস আর রুটি।
সকালবেলা?
ইয়ে সকালবেলা। হ্যাঁ আজকে অনেক সবসময়।
এ তানিয়া,
হুম,
তুই আমার জন্য নিয়ে আসতে পারতে?
এই তো সকাল সকাল ছ্যাবলামি করি না আমি, দেখ।
দেখি টাকা দিকে। কি বলো তো, আমি কেন মারলাম?
কেন?
তুমি জন্য নিয়ে আসুনি তাই আনতে বললাম। পড়াশোনা টড়াশোনা কেমন চলছে?
বাড়ি চলে যাবো কি?
বাড়ি
আরে অজীব তো, মারছিস কেন?
জিজ্ঞাসা করলাম। যাই হোক, বাড়ি যাবো কখন?
একটু পরে চলে যাবো, থাকতে আসিনি।
আমি বলেছি যে না থাক থাকবি না তুই
গলা করবো কেন রে এত বড় করে?
তো আদর করা পাগল
আমি আদর করবো?
কেন? দেখতে তাকা দেখি, এদিকে দেখি কি হলো তানিয়া? চলো একদিন তাহলে ঘুরে আসি।
কালকে তো আমরা মুভি দেখতে যাবো, ধূমকেতু।
ধূমকেতু কার কার জানো মুভিটা?
দেবে, সবাই জানে। আমি
নায়িকা কে?
শুভশ্রী।
ধূমকেতু কি জানো?
এই তুই পাগল হয়ে গেছিস তুই? এরকম কোনো প্রশ্ন করছিস কেন এরকম করে?
ধূমকেতু জানো না? ধূমকেতু কি জানো না? কি কি পাগল,
আমি বাড়ি চলে যাবো? হ্যাঁ না,
বাড়ি যাবে কেন? ওই বাইরে কিছুই তো নেই, তাকাচ্ছিস বাইরে, আমার দিকে না তাকিয়ে।
এটা ফেললি?
নিচে পড়ে গেছে বেশি।
তুই কি জানিস? এদিকে
আমার থেকে দাম না।
কি রে, কি ভাবছিস তুই?
তুই পারছিস তো তখন থেকে আমাকে ফালতু ফালতু বিনা কারণে।
আদর করছি তাও যদি
আমি আদর করি,
আমি আদর করে মারলেও লাগে?
ন্যাকামি একটু কম করবি বুঝলি?
দেখ
আমাদের দুদিন এক বছর কোনোদিন ন্যাকামি করছিস দুজনে।
বাবা, বলো
হারছিস কেন?
এদিকে মারা বলে এই কিরকম মেয়ে। তোমার একটা কোশ্চেন করছিলাম, ঠিক আছে?
হুম, ঘুম হয়নি, ঘুম পেয়েছে।
না না, তোমাকে উত্তর বলো, ঠিক আছে? তো বলছি কত হাজার গ্রাম বেশি না এক কেজি বেশি হয়? এক কেজি জিনিসপত্র বেশি হবে না হাজার গ্রামে জিনিসপত্র বেশি হবে?
এক কেজি হাজার।
হাজার গ্রামে বেশি জিনিসপত্র হবে, তাই তো? ধর মানে তার মানে যে দোকানে গেলে বললে যে এক কেজি আম দিতে আর হাজার গ্রাম আম দিতে, তার মানে হাজার গ্রামে বেশি আম পাওয়া যাবে, তাই তো?
কি করছিস তুই এগুলো?
আর তাই তাই তো তাই তো। কি বাবা, উত্তরও পারে না। আচ্ছা তানিয়া, এগিয়ে দেখো,
বাহ, চুল খুলিস না।
চলো ঘুরে আসি কালকে, ঠিক আছে? কালকে
যে তোমাদের বিনা কারণে বেশি আর কি মারছিস? বাল
ভিডিও কথা
ভালো করছিস, যা
গালাগালি দিবি না, হ্যাঁ
ইয়ে করে দিই আমি, ঠিক দিস না।
গালাগালি দিবি কেন?
তুই মার।
কি হলো এই?
কি রে
বাজে আমার মা
এই প্র্যাঙ্ক করছে না? এ তুই একদিন আমার সাথে প্র্যাঙ্ক করেছিলি, আমি প্র্যাঙ্ক করতে পারবো না? লেগেছে? আমি কিন্তু জোরে জোরে মারিনি। এই এ বাবা,
সত্যি লাগছে।
সত্যি মালিশ বাবা লাগে তো বেশি। আমার সাথে যে প্র্যাঙ্ক করলে এতদিন, এমন করলে কেমন লাগলো? তা আমার সাথে করবে আর প্র্যাঙ্ক? চলো এই যা
তো গাইজ ও নাকি প্র্যাঙ্ক ভিডিও করেছে, ওটা প্র্যাঙ্ক ভিডিও না অন্য কিছু আমি বুঝতে পারলাম না।
প্র্যাঙ্ক ভিডিও নয়, তুমি সেদিন রাগিয়ে দিয়েছিলে আমাকে, ঠিক আছে? তার জন্য তোমাকে একটুখানি মেরে দিলাম, তার সাথে একটুখানি আর কিছু বললাম থাক।
প্র্যাঙ্ক ভিডিও তো হয়নি, তা ওটা পোস্ট করবো, তোমরা কমেন্টে জানো কীরকম হয়েছে। ওকে দিয়ে কোনো ভিডিও হয় না, মানে ও কোনো ভিডিও করছে এটা সম্পূর্ণ এটা আমি ভাবতেও, আর সবচেয়ে বড় কথা ও যে ভিডিও করেছে প্র্যাঙ্ক ভিডিও, এটাই আমি অবাক। মানে ও, আমি তো ভাবতে পারিনি ও কোনোদিনও প্র্যাঙ্ক ভিডিও করবে।
প্র্যাঙ্ক
তারপর নিজের ইন্ট্রো দিয়েছে, আমি জানিও না কি ইন্ট্রো দিয়েছে, আমি দেখবো।
হুম ঠিক আছে, দেখে নিও তুমি।
তো আমি আজকে ওদের বাড়িতে এসেছিলাম, কিন্তু কোনো ভিডিও করার উদ্দেশ্যে আসিনি, এই প্র্যাঙ্ক ট্যাঙ্ক ভিডিও করার উদ্দেশ্যে আমি এমনি এমনি এসেছিলাম। তো ও যে প্র্যাঙ্ক ভিডিও মনে মনে রেখে দিয়েছে এটা আমি জানতাম না। তো ঠিক আছে, ভিডিওটা যেটুকুনি করেছে আমি ছাড়বো, তোমরা দেখবে ওর প্র্যাঙ্ক ভিডিওটা আর কি। জানি অতটা ভালো হয়নি, মানে আমি দেখেছি ভিডিওটা অতটা ভালো হয়নি, বাট ঠিক আছে, প্রথম প্রথম ফার্স্ট টাইম তো ঠিক আছে।
হুম
তো সবাই লাইক কমেন্ট করে দিও আর সাবস্ক্রাইব করে দিলো। তো আজকের মতো টাটা। তুই কিছু বল।
আমি কি বলবো, টাটা।